নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব খয়রা মাছের ঝাল। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 300 গ্রাম খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসটা অন করে গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এই মাছটা একটু কমই ভাজবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্না করব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে 2-1 মিনিট নেড়ে চেড়ে নেব। একটু রসুনকে থেতো করে নিয়েছি, 3-4 কোয়া রসুন, একটু রসুনও দিয়ে দিলাম। একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকেই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম। আবার এটাকে আর একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব 3-4 মিনিট। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষে বেটেছি, সর্ষের মধ্যে একটু নুন একটু কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটাটা তেতো হয় না। একটু জল দিয়ে দিলাম সর্ষে দিয়ে, একটু ভালো করে নেড়ে চেড়ে। সর্ষে খুব একটা ভাজতে হয় না, বেশি ভাজলে সর্ষে বা তেতো লাগে। একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এবং এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, একটু ঢেকে রান্না করে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। এবার নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার নতুন নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখাবে পরে কোনো ভিডিও নিয়ে।